নিচে নিচে না নিচে না ভাই, এমন দেখেন একটা না, মোর ক্লিয়ার আছে। হ্যাঁ করবো করবো করবো, সুন্দর সুন্দর বাবা। চাচা আজকে তেরাবার অনুষ্ঠান কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আমার রিয়াজ কাকা কাদারতরির মাঝি, যে কিনা হাইল ধরে থাকে। তো যাই হোক, তার অনুমতিটা শোনার চেষ্টা করলাম, ভালো বলতেছে। ইনশাল্লাহ দেখা যাক আমাদের সেই বারাবসার যে নয় নদী রয়েছে সেখানে অনুষ্ঠানে কি পরিমাণ পারফরমেন্স করতে পারে সেটা। আজকে তো কোনো দানের প্রাইস হবে না, তাই না?
না আজকে কোন গানে বাজনা, এটা অনেক বছর আগে থেকে মুরব্বীর কাছে শুনে আইছি এরকমই হয়। এটা কেউ চিঠিও দিতে হয় না, ডোলও দিতে হয় না কোথায়, এটা ভাদ্র মাসের তেরো দিনের দিন অটোমেটিক এই অনুষ্ঠান হয়ে থাকে।
অটোমেটিক। ঠিক আছে। আমাদের আরেকজন মেম্বার ভাই, কেমন লাগতেছে এখন তো
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখতে, ভালো লাগছে।
তেরো বারো অনুষ্ঠান তো এটা অনেক পুরাতন না?
তেরো বারো অনুষ্ঠান আমরা তো অনুষ্ঠান না, এটা তো বারো বারই বাইশ, বারো বারই বাইশে, এটা কোনো বাইশ নেই।
ও আচ্ছা আচ্ছা,
বাইশ হবে আপনার বারো তারিখ জাবরা, জাবরা বাইশ ইনশাল্লাহ আমরা উন্নয়ন করবো।
ভারত জাবরা জাবরা কিউর। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শুনলেন, আচ্ছা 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 ঠিক আছে। প্রিয় দর্শক, সবাই আনন্দিত এবং খুশি অনেক। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু আরো তিনটি খেলনা রয়েছে, আমাদের দিক দিয়ে চারটি। তো একসাথে কিন্তু আমরা আড়ঙে ঢুকবো। আড়ঙে ঢুকলে কিন্তু একেবারে কিন্তু গরম হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে কিন্তু আড়ং গরম হয়ে যাবে। এই চারটে নৌকা যদি একত্রে ঢুকে তাহলে কিন্তু আড়ং একেবারেই আগুন হয়ে যাবে, আগুন। সেই দৃশ্যটা দেখার জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।